সাইফুল। 6টা বাচ্চা কমে বিক্রি করছি 11,000 করে। জি, 11,000 করে পিস।
টিয়া আছে, তোতা, আলেকজান্ডার আছে।
আলেকজান্ডার একটু দেখি তো, এই যে
কাঠবিড়ালি বাচ্চা।
কাঠবিড়ালি বাচ্চা, বয়স কিরকম?
করে একটা পাখি, দুই জোড়া পাখির সাথে একটা খাসি ফ্রি দিছি ভাই।
আচ্ছা।
12 কেজি ওজনের একটা খাসি মাত্র 15 থেকে 17 হাজার টাকা লাগবে খাসিটা কিনতে।
আচ্ছা।
দুই জোড়া পাখি যে নিব তারে আমি একটা খাসি ফ্রি দেবো।
খাসি। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
ভিডিও দেখে অনেক বেচা কিনা হচ্ছে।
এই যে পাখিগুলো কি বিক্রি করছেন না কিনছেন?
এগুলো বিক্রি করে দিছি।
বিক্রি করছেন। আচ্ছা ভালো আছেন ভাই?
ভাই, আজকে আলহামদুলিল্লাহ, ঠিক ভালো আছো ভাইয়া?
জি ভাই ভালো আছি। বাজারে কি কি পাখি নিয়ে আসছেন আজকে?
এটা আর 2 মাস পর হলেই এটা বয়স হইব।
আচ্ছা, কি খাবার দিচ্ছে এখন? আমাদের চমৎকার অনেকগুলো বিড়াল নিয়ে আসছেন। কি জাতের বাচ্চা সহ যারা বাজিকার পাখি ক্রয় করতে চান তাদের জন্য ফিমেল লাল
পেয়ারটা পড়বো 2,80,000।
এদের মেল ফিমেল দুটো দুই কালার দিচ্ছেন। মেল আচ্ছা।
কাটাটা জোড়া লাগানো, হ্যাঁ। হালকা ফাঁকা, আবার ফিমেলটার আঙুল বসে যাবে। হ্যাঁ,
নিয়ে আসলাম।
আচ্ছা, এগুলো তো সিজন অলরেডি প্রায় শেষ না?
হ্যাঁ, এগুলো সিজন এগুলো শেষ।
ভাই 1.5 বছর।
আচ্ছা, কথা বলে নাকি?
হ্যাঁ, কথা বলে।
কথা শুনে নেওয়া যাবে? প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, pets vlog bd ইউটিউব চ্যানেলে আর ফেসবুক পেজে সকলকে স্বাগতম। 31শে মে 2024 শুক্রবার আমি চলে এসেছি ঢাকার মধ্যে সর্ববৃহত্তম পাখি কবুতর হাঁস মুরগি হাট। প্রতি শুক্রবারে এই হাটটি বসে Mirpur 1 কাঁচা বাজার সাথে বসে। Mirpur 1 এসে কাউকে জিজ্ঞেস করলে বলে দেবে পাখির হাটটি কোথায় বসে। Mirpur 1 শাহ আলী উচ্চ বালিকা বিদ্যালয়ের সাথেই বসে। তো পাখি ক্রয় করার সময় অবশ্যই যাচাই বাছাই করে নেবেন পাখিটি সুস্থ আছে কিনা, ছেলে মেয়ে কনফার্ম আছে কিনা, এগুলো যাচাই বাছাই করে নেবেন। আর আজকে ভিডিওতে খুবই চমৎকার কিছু অফার রয়েছে। পাখি কিনলে খাসি ফ্রি, পাখির সাথে খাসি ফ্রি, 3 জোড়া পাখি কিনলে 1 জোড়া পাখি ফ্রি। তো অফারগুলো সম্পূর্ণ দেখতে হলে ভিডিওটি না টেনে দেখবেন। তো ধৈর্য ধরে সবাই ভিডিওটি দেখবেন। চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পেজে যারা আছেন পেজটি ফলো করে দেবেন। যে কোনো পাখি বিক্রি করার জন্য চ্যানেলে যে নাম্বারটা আছে স্ক্রিনে, ওই নাম্বারে যোগাযোগ করবেন, পাখি বিক্রি করতে পারবেন। সাথে খাসি ফ্রি আছে আজকে। কোন পাখির সাথে খাসি ফ্রি আছে আপনারা জানতে পারবেন।
ভাই এই দেখেন,
এই যে দেখেন, এই পাখির সাথে খাসি ফ্রি দেবে।
ভাই বিশাল আকারে।
তো ভাই কেমন আছেন?
ভাই আলহামদুলিল্লাহ, ভাই ভালো আছেন?
জি ভাই ভালো আছি। তো পাখির সাথে খাসি ফ্রি দেবেন হ্যাঁ।
ভাই সামনে কুরবানি ঈদ, অনেকে পাখি কিনা টাকা শেষ করে হলাবে। আমি নতুন একটা চিন্তা ভাবনা নিচ্ছি যে আলিফ ভাই এসে পুরান টাউন থেকে, হ্যাঁ, পরে দুইজনে চিন্তা ভাবনা করে একটা পাখি, দুই জোড়া পাখির সাথে একটা খাসি ফ্রি দিছি ভাই।
আচ্ছা।
12 কেজি ওজনের একটা খাসি মাত্র 15 থেকে 17 হাজার টাকা লাগবে খাসিটা কিনতে।
আচ্ছা।
দুই জোড়া পাখি যে নিব তারে আমি একটা খাসি ফ্রি দেবো।
খাসি ফ্রি। এটা কি লরি পাখি?
হ্যাঁ, লরি পাখি ভাই, রানিং পাখি ভাই।
বয়স কত এটার? কত যাচ্ছেন এই জোড়াটা?
এটা 45,000 ভাই।
45,000। আর এটা?
এটা 42,000।
42,000 টাকা। মানে দুইটা একসাথে নিতে হবে।
ভাই কোনো দাম বাড়ে নাই, এই খাসির জন্য কোনো দাম বাড়ে নাই। এটা হলে ঈদ উপলক্ষে একটা খাসি ফ্রি দেবো।
পাখির দাম বাড়ে নাই? হ্যাঁ আচ্ছা, পাখির দাম বাড়ে নাই,
হ্যাঁ, পাখির দাম বাড়ে নাই। সাথে কিন্তু ভাই ডিএনএ কার্ড আছে।
ডিএনএ কার্ডও আছে সাথে।
হ্যাঁ
ভালো অফার তো ভাই, এরকম অফার কে দেবে?
দেখেন ডিএনএ কার্ড আছে।
এরকম অফার কে দেবে? আর কি কি পাখি আছে আপনার কাছে?
এনে আছে বেঙ্গলি আছে, স্টার প্রিন্স আছে।
এগুলো কত করে জোড়া?
এনে 3500 থেকে 1500 টাকা জোড়া তুলি আছে।
আচ্ছা, আর গোল্ডিয়ান?
গোল্ডিয়ান 3500।
আচ্ছা, আর এগুলো কত করে পড়বে?
এটা 600 টাকা জোড়া ভাই।
600 টাকা জোড়া পড়বে।
জি ভাই।
আচ্ছা, আর এই কোকাটেল এগুলো?
কোকাটেল 9000 আছে, 8000 আছে।
আচ্ছা, লুটিনো গুলো কত?
লুটিনো ভাই পাল যেটা, এটা 9000 টাকা জোড়া।
আচ্ছা,
আর অ্যালপিনো যেটা, এই অ্যালপিনোটা পাবেন হলে 8000 টাকা।
আর কোনোর?
পনেরো 10,000 টাকা জোড়া ভাই।
তিন জোড়ার সাথে এক জোড়া ফ্রি আছে না?
ভাই তিন জোড়া নিলে এক জোড়া ফ্রি দিব, কথা দিলাম।
আচ্ছা, তিন জোড়া নিলে এক জোড়া ফ্রি।
হুজুর আমার কাছে কোনো না নাই।
যে কোনো পাখি নিলে এখান থেকে তিন জোড়ার সাথে এক জোড়া ফ্রি।
ভাই তিন জোড়া নিলে এক জোড়া ফ্রি দিব, কথা দিলাম।
আচ্ছা ঠিক আছে, কথা দিছে ভাই। তো ভাই লোকেশন কই?
লোকেশন Mirpur 1 নম্বর।
মোবাইল নাম্বার একটু বলেন।
09 541 541 70 243।
09 521 541 70।
এটা আলিফ ভাই আছে, আলিফ ভাই সামনে গেলাম।
হ্যাঁ,
কোন ব্যক্তি যদি তিন জোড়া পাখি নেয়, এক জোড়া পাখি ফ্রি,
আর দুই জোড়া লরি পাখি দুই জোড়া নিলে খাসি ফ্রি।
আর দুই জোড়ার সাথে খাসি ফ্রি। এটা যদি মিরপুর আড়াই যদি কেউ দিতে পারে ভাই ব্যবসা করুন না।
ঠিক আছে ভাই, অনেক ধন্যবাদ ভাই সময় দেওয়ার জন্য।
Thank you ভাই।
ভাই পাখি সেটাবে লাভবার্ড পাখির ছেলে মেয়ে কিভাবে চিনতে হয় আজকে ভিডিওতে জানতে পারবেন।
ব্লু গুলো 15,500 ভাই, 15,500।
অনেক পাখি আছে, বাজিকার পাখি আছে, কোকাটেল পাখি আছে। আসসালামু আলাইকুম আনিস ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ
ভিডিওর শুরুতে আপনার হাতে একটা পাখি দেখতে পাচ্ছি।
ভাই, এটা মেল পাখি। হ্যাঁ, এই যে বাইরে দিচ্ছি তো, বাইরে দুটো মেল লাগবে, চেক করে দিচ্ছি, ঠিক আছে?
হ্যাঁ, চেক করে দিচ্ছেন মেল পাখি।
এটা কাটাটা জোড়া লাগানো, হ্যাঁ হালকা ফাঁকা, আবার ফিমেলটার আঙুল বসে যাবে।
আচ্ছা, হ্যাঁ।
হ্যাঁ, দুইটা কাটার মাঝখান দিয়ে। এটা মেল, ফিমেল ভিতরে আছে।
আর অনেকে বলে যে কানা ছাইড়ে দেয় ফুলের মতো,
এরকম ফাঁকা থাকলে ওটা মেল, ফিমেল।
হ্যাঁ লেজ ছাইড়ে দেয় ফুলের মতো লেজটা।
না না, লেস ওইটা যারা বলে তারা আসলে আমি জানি না কতটুকু, কিন্তু আমরা কাটা থেকে অনুমান করি।
এখন এটা কি আছে, মেল না ফিমেল?
এটা হলো মেল, মেল মেল পাখি।
মেল আছে না এটা?
হ্যাঁ, আপনি দেন কাটাটা দোল লাগানো, সামান্য একটু ফাঁকা, ঠিক আছে?
হ্যাঁ, সামান্য ফাঁকা। হ্যাঁ,
হ্যাঁ,
এইগুলো লাভবার জোড়া কত করে পড়বে?
এগুলো পার জোড়া ভাই 5,500 টাকা, একবারে রানিং ভাই।
রানিং হয়েছে?
পাখির ইয়ে দেন, কালার দেন।
আচ্ছা,
আমার কাছে নিউ এডাল আছে, এই যে এখানে এই যে 5টা বাচ্চা আছে নিউ এডাল, এই যে এগুলো নিউ এডাল, এগুলো ভাই 4,500 টাকা জোড়া।
এই নিউ অর্ডার গুলো কত করে পড়বে? এগুলো কত চাচ্ছেন? আচ্ছা, আর এগুলো
আর এগুলো হলো 3500 টাকা জোড়া। আর এই যে গ্রিন অফার লাইন এক জোড়া আছে, এই যে দেখেন একটু ভালো করে দেখা যায়।
এই যা
হ্যাঁ, এটা 6000 টাকা গ্রিন অফার লাইন।
আচ্ছা,
কালারটা হেভি সুন্দর কিন্তু।
আর এই কোনোগুলো?
কোনোগুলো 15,500 জোড়া।
যেটাই হোক পাইনাপেল
না, মানে গ্লো গুলি আর পাইনাপেল গুলি 8,500 টাকা।
আচ্ছা, আর এই থান কোনোর?
সানগুলো 45,000 টাকা।
45,000।
ডিএনএ করা ভাই, ডিএনএ করা।
ডিএনএ করা আছে। আর কোকাটেল এগুলো?
আর এগুলি হলো আপনার 6,000 টাকা জোড়া, রানিং পেয়ার।
Running pair.
জি।
আর এগুলো?
ইংলিশ 4,500 টাকা জোড়া। পকেট হলে দিছে 6,000, 4,500।
এগুলো কত করে?
4,500, 6,000।
আচ্ছা, আর বাজিকার আছে না বরাবর?
বাজরিকা এই পাশে ভাই, অনেক বাজরিকা আছে ভাই।
বাছাই করে নেওয়া যাবে?
বাজরিকা 700 টাকা জোড়া।
বাচ্চা নিতে পারবে না?
বাচ্চা না, এগুলো রানিং ডিম বাচ্চা করা।
বাছাই করে নেওয়া যাবে, বাছাই করে।
বাছাই করে নেওয়া যাবে, হ্যাঁ।
তো ভাই লোকেশন?
লোকেশন Mirpur 1।
মোবাইল নাম্বারটা বলেন।
01757321826।
ধন্যবাদ ভাই,
ধন্যবাদ ভাই।
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো। আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, চমৎকার অনেকগুলো বিড়াল নিয়ে আসছেন। কি জাতের বিড়াল এগুলো?
ভাইয়া Persian triple coat.
Male female আছে আপনাদের কাছে?
জি জি, মেল ফিমেল অ্যাভেলেবেল।
নিচে রাখেন, এগুলো তো মিক্স ব্রিড না?
এগুলো পার্সিয়ান, একটু কোয়ালিটিটা একটু দুর্বল আসছে, বড় হলে ঠিক হয়ে যাবে। এটা অনেকগুলো বেবি আসছে তো একসাথে, এই কারণে আর কি।
তো এগুলো কত করে চাচ্ছেন পিস?
ভাইয়া এটা হচ্ছে ওয়াডাই। হ্যাঁ, এটা 20,000 টাকা যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ, দুইটা দুই চোখ।
40।
হ্যাঁ, 40-10 লিটারে ভাইয়া। হ্যাঁ,
কি খাবার দিচ্ছেন এখন?
ওদেরকে চিকেনটা খাওয়াচ্ছি ভাইয়া। হ্যাঁ।
কত করে চাচ্ছেন এগুলো?
ভাইয়া অর্ডারটা 20,000 টাকা। হ্যাঁ, এটা অর্ডার, এটা হচ্ছে মার্বেল I ভাইয়া।
এটা কত?
এটাও 20,000 টাকা যাচ্ছি। আপনার চ্যানেলের পক্ষ থেকে আসলে কিছু অনার করা হবে।
দাম বলার সুযোগ আছে?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
আচ্ছা, কোনটা ছেলে আছে কোনটা মেয়ে আছে?
আর এই দুইটাই হচ্ছে মেয়ে, এটাও হচ্ছে মেয়ে। এটা হচ্ছে জিঞ্জার কালার 5 পিস।
এটা কত যাচ্ছে?
এটাও 20,000 টাকা, এটা ফিমেল। আপনার এটা হচ্ছে বাই কালারের মেল ভাইয়া, এইটা হচ্ছে মার্বেল আই। এই আই বা এই কালারটা খুবই কম পাওয়া যায়।
এটা কত যাচ্ছেন?
এইটাও 20,000 টাকা।
আর এখানে মিক্স ব্রিডের মধ্যে দেখতে পাচ্ছেন এই বিড়ালগুলো, এগুলো কত করে যাচ্ছে?
এইগুলো ভাই 12,000 করে যাচ্ছি।
12,000 করে যাচ্ছে।
জি।
কত আছে এখানে?
এখানে ওরা হচ্ছে 7টা আছে ভাই।
আর এখানে বড় দুটো আছে, এগুলো কি ভ্যাকসিন করা আছে?
হ্যাঁ হ্যাঁ, ওইটা জোড়া আছে।
এদের জোড়া আছে না?
হ্যাঁ।
ভ্যাকসিন পেপার আছে?
হ্যাঁ, ভ্যাকসিন কমপ্লিট ভাই। ওদের বয়স হচ্ছে 7 মাস প্লাস আর কি, 8 মাস রানিং ভাই। হ্যাঁ, সেমি অ্যাডাল্ট। আর ভাইয়া জোড়া নিলে 45,000 টাকা রাখবো।
আচ্ছা, জোড়া 45,000 টাকা।
জি, ট্রিপল কোটের।
আগে বিট করানো হয়েছে?
না না, ওরা হচ্ছে নিউ অ্যাডাল্ট, বিট করেনি এখনো।
এখানে আর একটা বিড়াল আছে,
এটা মেল ভাইয়া, এটা খুবই অ্যাক্টিভ একটা মেল, সেমি পাঞ্চ, ও মিটিং এ খুবই এক্সপার্ট।
মিটিং করলে ভালো না
জি জি। এটা 25,000 টাকা চাচ্ছি ভাই। জি।
ভাই? এটা লোকেশন কোথায়?
লোকেশন Mirpur 1।
আচ্ছা, মোবাইল নাম্বারটা দেওয়া যাবে?
হ্যাঁ, মোবাইল নাম্বার 01795826900।
017 900।
Location Mirpur 1। আর সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া যাবে। বিড়ালের যে কোনো সমস্যা হলে বা মিটিং এর জন্য যোগাযোগ করতে পারবে।
অনেক ধন্যবাদ ভাইয়া সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ আপনাকে।
বাচ্চা সহ যারা বাজিকার পাখি ক্রয় করতে চান তাদের জন্য। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
জি ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। ভালো আছেন আপনি?
জি ভাই ভালো আছি। হাড়ি কয়টা নিয়ে আসছেন?
আরে আছে 8-10টা আছে আর কি।
আচ্ছা, কয়টা বাচ্চা আছে এখানে?
এন আছে তিনটা, কোনটা দুইটা, কোনটা চারটা।
তিনটা। এই হাড়িটা এটা কত পড়বে? তিনটা আছে, 1400।
ঠিক আছে, তিনটা আছে 1400 টাকা।
আচ্ছা, আর এখানে
এই যে এই হাড়িটা পড়বো 1400 টাকা, কিন্তু বাচ্চা দুইটা।
বাচ্চা দুইটা,
ঠিক আছে, এটা পড়বো 1500 টাকা, এটা বাচ্চা তিনটা।
বাচ্চা তিনটা।
এই যে এটা পড়বো 1300 টাকা।
এখানে বাচ্চা কয়টা?
ঠিক আছে, দুইটা আছে বাচ্চা।
দুইটা বাচ্চা, 1300। আর এটা?
ঠিক আছে, এটা পড়বো 1300 টাকা।
আচ্ছা, কয়টা বাচ্চা আছে?
ঠিক আছে, হ্যাঁ দুইটা আছে বাচ্চা। এটা পড়বো 1200 টাকা।
একটা বাচ্চা আছে, দুইটা বাচ্চা আছে, 1200 টাকা।
হ্যাঁ দুইটা বাচ্চা। ঠিক আছে,
তো ভাই লোকেশন কই?
লোকেশন সাভার ভাই।
মোবাইল নাম্বারটা বলেন। 0722।
01722908114 সাভার।
অনেক ধন্যবাদ ভাই সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে বাজারে কি কি পাখি নিয়ে আসছেন?
এই তো অল্প কিছু পাখি নিয়ে আসছি।
আচ্ছা, এখানে দেখতে পাচ্ছি লাভবার্ড পাখি আছে, বাজিগার আছে।
হ্যাঁ, রানিং স্যার, একদম ডিম বাচ্চা করা।
লাভবার্ড এই জোড়াটা কি রানিং? ডিম বাচ্চা করা। কত পড়বে এটা?
৫,৫০০ চাচ্ছি।
৫,৫০০ চাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই কিছুটা অনার করতে পারবো আপনার চ্যানেল থেকে আসলে।
দাম বলা যাবে না? আচ্ছা, এখানে আরেকটা জোড়া আছে,
এটা green opaline, green Ewing opaline, DNA করা, দুটোই ডিএনএ করা।
ডিএনএ করা। এটা কিরকম পড়বে?
১০,০০০ টাকা যাচ্ছে।
10,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, ৩২০০ টাকা চাচ্ছি, রানিং পেয়ার।
এখানে জেপি আছে এক জোড়া, রানিং।
জি,
আচ্ছা, আর জেপি এটা
এটাও ৩২০০ যাচ্ছে, রানিং পেয়ার।
Running pair.
জি,
আচ্ছা, নিচে বাজিগার আছে এক জোড়া, কত পড়বে এটা?
এটা সেমি অ্যাডাল্ট, ১,০০০ টাকা পেয়ার চাচ্ছি।
আচ্ছা, এটা।
এটাও সেমি অ্যাডাল্ট, ১,০০০ টাকা পেয়ার চাচ্ছি, নতুন অ্যাডাল্ট।
আচ্ছা, এখানে আছে একটা জেপি, এলবিনো জেপি।
এটা রানিং পেয়ার, ৩,০০০ টাকা জোড়া যাচ্ছে।
হ্যাঁ,
জি, অ্যালবিনো জেপি।
আর এই লাভবাটের বেবিগুলো
এটা হলো ২,০০০ টাকা পিস চাচ্ছি।
পিস 2000 টাকা। আচ্ছা, আর এখানে আছে একটা জোড়া কোকাটেল।
হ্যাঁ, ৪,৫০০ টাকা জোড়া যাচ্ছে।
আচ্ছা, এটা বয়স কিরকম আছে?
এটা ভাইয়া ৯ মাস, ৯ থেকে ১০ মাস।
9 মাস। আচ্ছা আচ্ছা, তো আপু আপনার লোকেশন কোথায়?
Mirpur ১ নম্বর।
আচ্ছা, মোবাইল নাম্বারটা একটু দেওয়া যাবে?
0140 26 43 188।
0140 26 43 188। অনেক ধন্যবাদ আপু সময় দেওয়ার জন্য।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন ভাইয়া?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেক দামি দামি পাখি নিয়ে আসছেন আজকের বাজারে, দেখেন অনেক সুন্দর একটা parrot আছে, সে পাশে লরি পাখি রয়েছে।
জি জি ভাই, হ্যাঁ ভাই,
তো সর্বপ্রথম বাচ্চা দিয়ে শুরু করি, লরি বাচ্চা।
হ্যাঁ জি জি ভাই,
আচ্ছা,
আগে সব থেকে কম দামি পাখি দিয়ে শুরু করি। আমার কাছে পাইনাপেল ডবল রেড ফ্যাক্টরের বেবি আছে দুইটা, মাত্র 4000 টাকা পিস।
হ্যাঁ, পিস না জোড়া?
পিস 4000।
পিস। আচ্ছা, আর লরি?
আর রেড কলার লরি আছে 12,000 টাকা পিস।
এটা ইয়েলো না red colour?
Red colour 12,000 টাকা পিস, 24,000 টাকা জোড়া।
Red colour কত করে? আচ্ছা আচ্ছা, আর এখানে যে টিয়াগুলো আছে
আর এখানে ভায়োলেট রিংনেক আছে, পার পিস পড়বো 45,000, জোড়া নিলে 90,000,
পার পিস 45,000 টাকা।
জোড়া নিলে 90,000।
আর এটা
আর ফরপাস পাইট ফরপাস এটা জোড়া পড়বো যে আপনি 25,000।
25,000 টাকা।
জি, এটা ডিম বাচ্চা করা, এই যে এটা ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করো। আর এটা কি পাখি?
এটা হলো গিয়া ব্ল্যাক হেড কাইট,
আচ্ছা, এগুলো ছেলে মেয়ে কিভাবে বোঝা যায়?
এটা ডিএনএ আছে, ডিএনএ করা আছে।
আচ্ছা, কত যাচ্ছে না জোড়াটা?
আমার এটা জোড়া চাচ্ছি ফিক্স প্রাইস 1,50,000, এটা ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করো।
জি ভাই।
আর এই যে ইলেকট্রাস parrot আছে,
ইলেকট্রাস parrot, এটা ডিম বাচ্চা করা, এটা সবুজটা মেল আর লাল হলো ফিমেল। এটা পেয়ারটা পড়বো 2,80,000।
ফিমেল, লালটা ফিমেল। এদের মেল ফিমেল দুটো দুই কালার হয় না?
জি জি ভাই।
আচ্ছা, আর
আর এখানে এক পেয়ার ফরপাস আছে, এটা 10,000 টাকা পড়বে।
10,000 টাকা।
এখানে একটা টার্কি রিং আছে এক জোড়া, এটা ফুল অ্যাডাল্ট, এটা পড়বে 10,000।
হ্যাঁ,
আর নিচে একটা সানের একটা মেল আছে, এটা ফুল অ্যাডাল্ট, এটা পড়বে 25,000।
আর 25,000 টাকা। আচ্ছা,
আর নিচে মেলটা, সানের মেলটা হলো, সান ওইটা হলো মেল পাখি আর ঝান্ডি হলো ফিমেল পাখি, এর জোড়াটা পড়বো 30,000।
আর এটা কি পাখি ভাই?
আর এক পেয়ার ইলেকট্রাস parrot, আপনার এটা ক্যাটারিং লরি আছে, এটা প্রাইস পড়বে 1,80,000।
হ্যাঁ, এগুলো কি কথা বলে?
এগুলা বাচ্চা থাকতে কথা শিখাইতে হয়।
এটা কি ডিম বাচ্চা করা?
ডিম বাচ্চা এটা ফুল অ্যাডাল্ট, প্রাপ্তবয়স্ক, একবারে কিছুদিন ব্রিডে দিলে আশা রাখি কিছুদিনের মধ্যে ব্রিডে যাবে।
ফুল অ্যাডাল্ট। আচ্ছা, আর এটা?
এখানে এক পেয়ার সান আছে, এটা গ্যারান্টি ওয়ারেন্টি সহ 50,000।
আচ্ছা
আর নিচে এক পেয়ার আপনার রেড কলার লরি আছে, যেটা বাচ্চা দেখাইলাম ওই রকমই, এটা বড় সাইজ, ওটা বাচ্চা, এটা পেয়ার পড়বো 40,000।
আচ্ছা, ভাইয়ার লোকেশন কোথায়?
ভাই এই পাশে একটু আসেন। হ্যাঁ, এই পাশে ক্রিমসন বেলিট কুনুর আছে একটা। হ্যাঁ, এটা পড়বে 38,000।
এগুলো কত করে? 38,000 টাকা।
জি।
আচ্ছা, ভাইয়ার লোকেশন?
আর আমার এই যত পাখি দেখলেন প্রত্যেকটা পাখির আপনার দামাদামি করতে পারবেন, দামাদামির অপশন আছে। শুধুমাত্র এই যে ব্ল্যাক হেড কাইকের অপশন নাই, এটা ফিক্সড প্রাইস 1.5 লাখ।
আচ্ছা,
তাছাড়া যত পাখি আছে দামাদামি করা যাবে। এবং আমার লোকেশন সাভার ইপিজেড, ফোন নাম্বার 01979811012।
অনেক ধন্যবাদ ভাই সময় দেওয়ার জন্য।
হুম, আলহামদুলিল্লাহ।
ভালো আছো? এটা কি পাখি ভাইয়া?
এটা কোকিল পাখি।
বাচ্চা নাকি বুড়া?
এটা আর 2 মাস পর হলেই এটা বয়স হইব।
আচ্ছা, কি খাবার দিচ্ছে এখন?
মাছ ভাত।
কত যাচ্ছে দাম এটা 1500 টাকা।
1500।
ভাইয়া বাসা কোথায়?
দাম দিয়ে 0179508117।
মোবাইল নাম্বার একটু বলো। ধন্যবাদ ভাইয়া সময় দেওয়ার জন্য। রানা ভাইয়ের পাখি সেটাবে অনেক পাখি রয়েছে এখানে, আরো পাখি রয়েছে দেখতে পাচ্ছেন। আসসালামু আলাইকুম রানা ভাই, কেমন আছেন? ভালো আছেন ভাই?
জি জি ভালো আছে।
এই যে পাখি দেখতে পাচ্ছি।
এখানে ফন কোকাটেলে দুইটা বেবি আছে, দুইটা রাখা যাবে একদম 3000 টাকা।
আচ্ছা, ফোন 3000 টাকা,
3000 টাকা। লুটিনো পাল আছে, হেভি পাল, এটা 2500 টাকা পড়বে।
এটা 2500 টাকা পড়বে।
2500 টাকা পড়বে, পুরাটা হলুদ।
পুরোটা হলুদ।
আর আপনার রেড কালার লরির একটা বেবি আছে 13,000 টাকা।
13,000 টাকা পড়বে,
13,000 টাকা, কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর।
চমৎকার।
জি।
আর
আর এইখানে আপনার একটা ইউলো রিংনেট আছে
কত পড়বে এটা?
13,000 টাকা।
13,000 টাকা এগুলো। আর এখানে ব্লুটি আছে, ব্লুটি এগুলো কত করে পড়বে?
এখানে ব্লুটিয়ান, এটা ক্রিমসন রেড বেলিট, এগুলো আপনার 12 করে রাখা যাবে।
এগুলো কত করে পড়বে? 12 করে।
12 করে রাখা যাবে পিস পিস 12,000 টাকা পিস, ক্রিমসন রেড বেলিট।
জোড়া না পিস? পিস। আচ্ছা, এই ছিল ভাই পাখি এখানে না?
জি।
আচ্ছা ভাইয়ের লোকেশন কই?
আমার লোকেশন মুগদা কমলাপুর।
আচ্ছা, এখানে আরো পাখি আছে তোমার কাছে, এই যে এগুলো কত করে পড়বে জোড়া?
এটা এটা রাখা যাবে হলো আপনার 6,500 টাকা।
হ্যাঁ, 6500।
6,500।
আর এখানে যেগুলো আছে
এটা এগুলো আপনার 2500 টাকা পিস।
ছেলে মেয়ে আছে এখানে?
ছেলে মেয়ে আছে।
আচ্ছা, এটা কি জোড়া নাকি?
এটা এটা জোড়া, পাইটটা জোড়া।
আচ্ছা, আর এগুলো এটা তো জোড়া।
এটা জোড়া, এটা শুধু একটা ওভার ফিমেল।
আচ্ছা, আর এই জোড়াটা কত পড়বে?
এটা আপনার 11,000 টাকা, 4,500 টাকা।
আচ্ছা, আর
এক্সিবিশনটা আলাপ আলোচনা সাপেক্ষে থাকবে।
আচ্ছা, অনেক ভালো মিউটেশনের না?
এটা বাহিরের ব্লাড লাইন।
আচ্ছা, আর এটা,
এটা 16,500 টাকা।
আর এই জোড়াটা?
এটা আপনার 3500 টাকা ফিক্স রেট একদম।
আর এইটা গ্রিন চিকটা, গ্রিন চিকটা কত পড়বে?
ব্লু গ্রিন চিকটা ভাই রাখা যাবে হলো আপনার 9,500 টাকা।
আচ্ছা, আর এই বাজিগার গুলো?
এগুলো আপনার 1500 টাকা পিস।
আচ্ছা, ভাই লোকেশন কোথায়? রানা ভাই মোবাইল লোকেশন, মোবাইল নাম্বার বলেন।
01914291297।
অনেক ধন্যবাদ রানা ভাই সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ।
আরিফ ভাই পাখির সেটাবে। আসসালামু আলাইকুম আরিফ ভাই, কেমন আছেন?
কিচ্ছু না, আমি দিয়ে দিচ্ছি সব।
ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, ঠিক ভালো আছো ভাইয়া?
জি ভাই ভালো আছি। বাজারে কি কি পাখি নিয়ে আসছেন আজকে?
কি দিয়ে শুরু করবো বলো?
আজকে কোন দিয়ে শুরু করি,
হ্যাঁ,
কোন দিয়ে শুরু করি। আচ্ছা, পাইনাপেল পাইনাপেল কোন পাইনাপেল।
আচ্ছা, কোন গ্রিন চিক কোনোর ডাবল রেড ফ্যাক্টর, এগুলো দাম হবে হচ্ছে আপনার 10,000 টাকা করে।
আচ্ছা
আর পাইনাপেল রেড ফ্যাক্টর, এগুলো দাম হচ্ছে 10,000 টাকা পেয়ার পড়বে।
আচ্ছা, বয়স কিরকম আছে এগুলো?
এগুলো সব অ্যাডাল্ট, মানে প্রথম ডিম বাচ্চা আর কি করবে এরা এবার।
আচ্ছা আচ্ছা, আর এগুলো
এইখানে আছে হচ্ছে আপনার রিংনেক, এটা হচ্ছে 45,000 টাকা পড়বে, রানিং পেয়ার, দেখলে বোঝা যায় যে রানিং পেয়ার। নিচে আছে হচ্ছে আপনার ব্লু কুনুর, ব্লু কুনুর গুলো পড়বে হচ্ছে 17,000 টাকা। আর সানচি কুনুর গুলো পড়বে হচ্ছে আপনার 36,000 টাকা।
সানসিক হলুদ দুইটা? হ্যাঁ
হ্যাঁ, এটা আমেরিকান ডায়োলেট সানচি।
আচ্ছা,
আর এখানে ককাটেল আছে, ঝর্ণা পাল গুলো পড়বে হচ্ছে 5,500 টাকা।
এগুলো জন্নাপাল 5.5।
হ্যাঁ, 5,000 5,500-এর মধ্যে।
আচ্ছা, আর লুটিনো গুলো
আর এখানে হচ্ছে আপনার যেগুলো লটিনো আছে এগুলো পড়বে 6,000 টাকা করে।
বয়স কিরকম এগুলো?
সব হচ্ছে অ্যাডাল্ট।
আচ্ছা, আর এই লাভবাট এগুলো?
লাভবার্ড এখানে লটিনো আপনার রেড আই আছে, ফিশার, এগুলোর দাম পড়বে হচ্ছে 11,000 টাকা পেয়ার। আর red head upper line running pair গুলো পড়বে হচ্ছে আপনার 6,500 টাকা করে।
আর এখানে আছে কোকাটেল।
রেড মোলাক্কান এটা চলে যাবে। এখানকার ককাটিলো গুলো হোয়াইট ফেসের সাথে ঝর্ণাটা পড়বে হচ্ছে আপনার 5,500, বাকি যা আছে সব 6,000 করে পড়বে।
আচ্ছা, আর এখানে
এখানে ক্রিমসন বেলিট পনেরো আছে, ক্রিমসন বেলিট পনেরো, এটা একটা ফিমেল রানিং, দুবার ডিম বাচ্চা করা, এটার দাম পড়বে হচ্ছে আপনার 16,000 টাকা।
আচ্ছা, আর
এটা সেল হয়ে গেছে রেড মোলাক্কান, এটা হলো 45,000।
এটা কত সেল করলেন?
আচ্ছা, এখানে আছে হচ্ছে আপনার টার্কোইজেন, টার্কোইজেন জোড়ার দাম পড়বে হচ্ছে 11,000 টাকা, মেল ফিমেল কনফার্ম।
আর আচ্ছা, এই ভাইয়ের লোকেশন কোথায়?
হ্যান্ডফিড আছে বরাবর, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি দেওয়া হচ্ছে, যে কোনো পাখি খাওয়াইতে পারবে।
ভাইয়ের লোকেশন,
লোকেশন Mirpur 12, Azmanagar super market, Shagufta, নতুন পল্লবী থানার পিছনে। Phone number 01740444766।
mobile নাম্বারটা একটু বলেন। ধন্যবাদ ভাই সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ।
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, আল্লাহ অনেক ভালো রাখছে।
018
এই যে টাকার অভাব নাই, আরো আছে টাকা।
49 49 32 76
এই যে দেখেন না, রিংনেটের বাচ্চার অভাব নাই, 6টা বাচ্চা,
Saiful.
6টা বাচ্চা কমে বিক্রি করছি 11,000 করে। জি, 11,000 করে পিস।
ভাই মোবাইল নাম্বারটা বলেন।
01914291297, লোকেশন মুগদা কমলাপুর। ধন্যবাদ।
শাহিন ভাই পাখির সেটাপে রিংনেট টিয়া পাখি বাস্তা সিজন শেষ, এখনো বাড়ির কাছে টিয়া পাখি রয়েছে, তোতা পাখি রয়েছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো, আপনি কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। চমৎকার কিছু পাখি দেখতে পাচ্ছি মাশাআল্লাহ।
এই নিয়ে আসছি কটা রিংনেটের বাচ্চা নিয়ে আসলাম।
পাখিগুলো। আচ্ছা, এগুলো তো সিজন অলরেডি প্রায় শেষ না?
হ্যাঁ, এগুলো সিজন এগুলো শেষ শেষই হয় না, মানে এগুলো টুকটাক পাওয়া যাইতেছে ভাই।
আচ্ছা, তো এগুলো এখন কিরকম পড়বে ভাইয়া?
ভাই তোতা পাখির বাচ্চা আপনার 2500 টাকা পার।
তোতা পাখি। আচ্ছা, এই তিনটে তোতা পাখি।
হ্যাঁ, এগুলো সবই তোতা পাখি, চাইরোডে তোতা পাখি,
আচ্ছা, আর এখানে যেগুলো আছে সবগুলো ইন্ডিয়ান রিংনেট।
এগুলো সবই ইন্ডিয়ান রিংনেটের বাচ্চা ভাই। হ্যাঁ
বয়স কিরকম আছে এগুলোর?
ভাই, এগুলোর বয়স বলতে আপনার হলো, এগুলো আছে আপনার হলো 25 দিন, 2.5 দিন, এটা হলো আপনার 35 দিনের মতন বাচ্চা।
আর কতদিন হ্যান্ড ফিডিং করানো লাগতে পারে?
এটা আপনি নর্মালি আরো মাসখানেক করতে হবে, মাস দেড়েক।
আচ্ছা, তো এগুলো কি ডেলিভারি দিয়ে থাকেন?
বাংলাদেশে যে কোনো জায়গায় ডেলিভারি দিবে।
আচ্ছা ভাইয়া, মোবাইল নাম্বারটা দেওয়া যাবে?
019411 68
09411 68
448।
448। এগুলো কত করে বলছেন? 3500।
হ্যাঁ, 3500 টাকা পিস।
আর এখানে ময়না পাখি রয়েছে দুইটা,
এখানে আছে আপনার দুটো হলো যে আপনার পাহাড়িয়া ময়না, চট্টগ্রামের ময়না।
চট্টগ্রামের ময়না।
এই দেখেন খাবারের জন্য একদম ফুল অ্যাক্টিভ।
এগুলো কিরকম পড়বে ভাই?
এগুলো আপনারা যদি নেন কেউ, আপনার দাম পড়বে 6000 টাকা।
6000 টাকা।
আলোচনা সাপেক্ষে যতটুকু পারবো ততটুকু কম রাখবো।
আচ্ছা ভাই, পাখি কি বেচা কিনা হইতেছে?
ককাটালের বাচ্চা দিব।
বাজারে আসলে কি পাখি বেচা কিনা হবে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই বাচ্চা কিনা।
বেচা কিনা হয়?
এই দেখেন আনকমন জিনিস, এই যে
এই যে নগদ টাকা,
আনকমন, এই যে চড়ুই বাজ, চড়ুই বাজ, চড়ুই বাজ।
এটা হ্যাঁ কি বাস? চড়ুই বাস।
হ্যাঁ,
আচ্ছা, এটা কি শিকারি করে নাকি?
অনেক রেয়ার একদম।
বাচ্চা না এটা?
বাচ্চা, বাচ্চা, দুধের বাচ্চা।
কত কত চাচ্ছেন এটা?
এগুলো ভাই দামাদামি নাই, আলোচনা সাপেক্ষে দাম বলতে হবে।
আচ্ছা, আলোচনা সাপেক্ষে। আচ্ছা,
যে উড়ন্ত যে আপনার কবুতর ধরে খেয়াল, এগুলো ওই বাজ। জি বাজ। হ্যাঁ, এটা হলো কবুতর বাজ বলা হয়।
তো ভাই লোকেশন, ভাই লোকেশন?
লোকেশন ঢাকা Mirpur 1, শাহিন bird হাউস দোকান আছে।
আচ্ছা, শাহিন bird হাউস নামে একটা দোকান আছে। আচ্ছা, অনেক ধন্যবাদ ভাই সময় দেওয়ার জন্য। আরিফ ভাইয়ের কাছে পাখি রয়েছে, টেম পাখি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম আতিক ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
পাখি কি ঘুমাইতেছে নাকি ভাই? ভালো আছি।
ঘুমাইতেছে ভাই সুন্দর মতো।
আচ্ছা, কি পাখি এটা?
সুপার টেম পাইনাপেল কোন সুপার টেম 6000 টাকা।
পাইনাপেল কোন। কত যাচ্ছেন এটা? 6000। নর না মাদি এটা?
এটা ফিমেল, 1.5 বছর বয়স।
ফিমেল। আচ্ছা, আর এটা কত চাচ্ছেন?
এই কোকাটেল আছে টেম করা 3500 টাকা। জি সুপার টেম।
3500 টাকা টেম।
আরো বাসায় টেম করা কোকাটেল আছে।
এই লাভবার্ড গুলো কত করে পড়বে জোড়া?
লাভবার্ড 5500 টাকা জোড়া, এগুলো 4000 টাকা জোড়া।
আচ্ছা, আর এগুলো? আর এই জোড়াটা?
এলবিনো ভি পাইডের পেয়ারটা 10,000 টাকা।
এই জোড়াটা?
এটা জোড়া না, দুটোই ফিমেল।
হ্যাঁ।
লুটিনোটা 3000, চিনামনটা 2000।
আচ্ছা, আর এই জোড়াটা?
এই দুটাই টেম জোড়া আছে, জোড়াটা 7000।
আচ্ছা,
এক্সিবিশন ইংলিশ দেখেন, কোয়ালিটি দেখেন পাখির।
এগুলো কত করে?
এগুলো আপনার 4000 টাকা জোড়া।
আচ্ছা, আর এগুলো?
জাপানিজ পড়বে আপনার হলো 2000 টাকা পেয়ার।
আচ্ছা, সানকর্নার আছে একটা
সানকুনোর এটা ফিমেল, বয়স 1.5 বছর, এটা পড়বে 18,000 টাকা।
18,000 টাকা।
জি, লোকেশন ঢাকা কেরানীগঞ্জ আটিবাজার।
আচ্ছা, ভাইয়ের লোকেশন, মোবাইল নাম্বারটা বলবেন।
0188 75 76 502।
088 75 76 502। ডেলিভারি দেন না?
জি, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ হলো 500 টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি হয়। ঢাকার বাইরে ফুল টাকা আগে পেমেন্ট, ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ অগ্রিম দিতে হয়, বাকি টাকা পরে পাখি হাতে পাওয়ার পরে।
ধন্যবাদ ভাই সময় দেওয়ার জন্য।
ওকে আতিক ভাই, আপনাকে ধন্যবাদ।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
হ্যাঁ আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভাই।
কি পাখি এটা ভাই?
চন্দনা, চন্দনা।
সেম।
হ্যাঁ, ফুল টাইম।
কামড় দেবে নাকি?
না না,
কোনো কামড় দেয় না। এটা কি ছেলে না মেয়ে?
ছেলে
ছেলে পাখি। বয়স কত আছে এটার?
ভাই, 1.5 বছর।
আচ্ছা, কথা বলে নাকি?
হ্যাঁ হ্যাঁ, কথা বলে।
কথা শুনে নেওয়া যাবে?
হ্যাঁ, কথা শুনে দেওয়া দেবো।
কত যাচ্ছেন এটা?
এটা 14,000 টাকা।
14,000 চাচ্ছেন না? আচ্ছা, আর এখানে দুটো কি আছে?
হ্যাঁ হ্যাঁ, এটা ফুল টাইম।
সেম। কথা বলে?
হ্যাঁ, কথা বলে।
এটা কত যাচ্ছেন?
9,000 টাকা।
এটা কত?
9,000।
9,000। আর এখানে যেটা আছে
এটার দাম কি করবো?
9,000 টাকা, এটা ফুল টেম।
হ্যাঁ, ফুল টাইম।
আচ্ছা, এই লাভবার্ড জোড়া কত করে পড়বে?
লাভবার 6,000 টাকা করে।
6,000। আর এগুলো?
এগুলো 1,000 টাকা করে পড়বে।
আচ্ছা, এই গোল্ডিয়ান
এটা 1,500 টাকা পিস।
1,500 করে পিস। আর এইটা বা এর লোকেশন কোথায়?
এটা 5,000 টাকা পিস। লোকেশন নারায়ণগঞ্জ চাষারা।
তাছাড়া মোবাইল নাম্বারটা বলেন।
Mobile 0133
হ্যাঁ,
123400।
অনেক ধন্যবাদ ভাই সময় দেওয়ার জন্য। কি কাঠবিড়ালি বাচ্চা, বয়স কিরকম এগুলো?
কাঠবিড়ালি বাচ্চা, 1 মাস।
কি খায় এগুলো?
তাহলে আমি রুটি খাওয়াই দিছি, রুটি আর দুধ।
আচ্ছা, কত যাচ্ছেন?
ভাইয়া পার পিস পড়বে 4000 টাকা।
কত যাচ্ছেন জোড়া? কামড় দেবে না?
না না, বাচ্চা তো। ভাইয়া এটা কি মেল না ফিমেল?
আচ্ছা, পার পিস 4000।
এটা মেল।
ভাই লোকেশন, মোবাইল নাম্বারটা।
ফিমেল নাই। নাম হচ্ছে চাষেরা। Phone number 01883123400।
ধন্যবাদ ভাই সময় দেওয়ার জন্য। ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। বেচা কিনা কি হইতেছে নাকি?
জি ভাইয়া আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া, আপনাদের ভিডিও দেখে অনেক বেচা কিনা হচ্ছে।
এই যে পাখিগুলো কি বিক্রি করছেন না কিনছেন আপনি?
জি জি, এগুলো বিক্রি করে দিছি ভাই।
বিক্রি করছেন। আচ্ছা,
আজকে ভিডিওতে দিছি মাত্র 10,000 টাকা করে ইয়েলো রিংনেক, ঝুড়ি ভরে ভরে ইয়েলো রিংনেক যাচ্ছে।
10,000 টাকা। সুস্থ তো সব
প্রত্যেকটা পাখি চেক করে দেখা হয়েছে
চেক করে নিয়েছে, যারা নিয়েছে না 100% চেক করে নিয়েছে।
100%। আপনি ভাইয়ের সাথে কথা বলে দেখেন, প্রত্যেকটা পাখি চেক করে নিছে।
এই যে ভাই, ভাইয়া কেমন আছেন? ভাই কোথা থেকে আসছেন? সাভার থেকে আসছে। পাখিগুলো কেমন লাগছে আপনার কাছে? পাখিগুলো এই যে পাখির টাকা পরিশোধ করতে আছে, 5টা পাখি নিচ্ছে না 10,000 করে।
1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30 31 32 33 34 35 36 37 38 39 40 41 42 43 44 45 46 47 48।
সাইফুল ভাই নগদে কত টাকা গুনতে আছে একদম, দেখতে পাচ্ছেন। আসসালামু আলাইকুম সাকিব ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি।
কি পাখি আছে আপনার কাছে?
ভাই টিয়া আছে, তো আলেকজান্ডার আছে।
আলেকজান্ডার একটু দেখি তো। এই যে এটা সেল না মেয়ে?
ভাই এটা ছেলে হবে।
আচ্ছা, টিয়াটা কত যাচ্ছেন?
টিয়াটার দাম চাচ্ছি 5000 টাকা।
5,000 টাকা। কামড় দে।
ভাই কোনো কামড় দিবে না, কোনো হার্নেস ছাড়া, ফুল হার্নেস ছাড়া। দেখেন
আর ওই আলেকজান্ডারটা
আলেকজান্ডারের ফুল পাক আছে, এর জন্য হার্নেস পরানো।
ওইটা কত?
এটার দাম চাচ্ছি 12,000।
12,000।
আপনার চ্যানেলের মাধ্যমে আসলে 8,000 টাকা।
লোকেশন কই আপনার?
Mirpur 1।
মোবাইল নাম্বারটা বলুন।
09 23 80 10 88।
09 23 80 10 88। ধন্যবাদ ভাই সময় দেওয়ার জন্য।